এবার সন্দীপ ঘোষের মৃত্যুদণ্ড হতে পারে। একাধিক অভিযোগে জর্জরিত RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের জামিনের আর্জি খারিজ করে বিরাট পর্যবেক্ষণ আদালতের। বর্তমানে একাধিক অভিযোগে জর্জরিত প্রাক্তন অধ্যক্ষ। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সিবিআইয়ের বিশেষ আদালতে কোর্টের অর্ডারে সন্দীপের বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ উঠে এসেছে। ইতিমধ্যে সন্দীপের বেল রিজেক্টও করা হয়েছে, কারণ কোর্ট মনে করছে সন্দীপের বিরুদ্ধে এইসব গুরুতর অভিযোগগুলি প্রমাণিত হলে তার মৃত্যুদণ্ডও হতে পারে। পাশাপাশি অভিযুক্তকে জামিন দিলে সেটা সুবিচার করা হবে না। বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন, তবে কি এবার মৃত্যুদণ্ড হতে পারে RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের? আদালত জানিয়েছে, অপরাধ প্রমাণ হলে সন্দীপ ঘোষের মৃত্যুদণ্ড হতে পারে। শিয়ালদা কোর্টের বিচারক মনে করেন, যে অপরাধ সংগঠিত করা হয়েছে তা বিরলতম। বিচারকের অভিমত, অন্য কারো সহযোগিতা নিয়ে যে কেউ অপরাধ সংগঠিত করতে পারে, সেজন্য ওই ব্যক্তিকে সেই স্থানে থাকার জন্য দরকার পড়ে না। ইতিমধ্যে জামিনেরও আবেদন করেছিলেন Sandip Ghosh. সন্দীপ ঘোষের জামিন আর্জি খারিজ করে দিয়ে শিয়ালদা আদালতের অতিরিক্ত প্রধান বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটদের পর্যবেক্ষণ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের অপরাধ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড হতে পারে। এটা বিরল থেকে বিরলতম মামলা। বিচারকদের মতে সন্দীপকে জামিন দেওয়া হলে তা নৈতিকতা বিরুদ্ধ হবে। RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিনের আবেদনও খারিজ করে দিয়েছে আদালত। এবার শিয়ালদা আদালতে চাঞ্চল্যকর দাবি করেছে সিবিআই। জানিয়েছে, টালা থানায় ভুয়ো তথ্য নথিভুক্ত করা হয়েছে। প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল ও প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করে এই তথ্য তাদের হাতে এসেছে। সিবিআই আদালতকে এও জানিয়েছে, টালা থানার সিসিটিভি ফুটেজের ভিডিও এবং হার্ড ডিস্ক ডেটা পাঠানো হয়েছে কলকাতা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে। এই দুই অভিযুক্তের মোবাইল ফোনও পাঠানো হয়েছে সিএফএসএলে। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে বলে আশা করছে সিবিআই। বন্ধুরা, জামিন খারিজ করে আদালতের পর্যবেক্ষণ, এখন পুরোদমে তদন্ত চলছে। অভিজিৎ টালা থানার পুলিশ কর্তা ছিলেন এবং Sandip Ghosh একজন চিকিৎসক, তাই তাদের সামাজিক অবস্থান এড়িয়ে যাওয়া যায় না। তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে।
প্রসঙ্গত উল্লেখ্য, RG করের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের নার্কো ও পলিগ্রাফ পরীক্ষা করানো হবে কিনা এ নিয়ে শুনানি হওয়ার কথা ছিল বুধবার। কিন্তু সিবিআই জানায়, কলকাতায় সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির বিশেষজ্ঞ অন্য কাজে যাওয়ায় তিনি আসতে পারেননি। তাই আদালত Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডলকে আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছে। দুজনই জামিনের আবেদন করেছিলেন, কিন্তু তা খারিজ হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় হলো তাদের মোবাইল থেকে আরও কী কী তথ্য পাওয়া যায়। তাছাড়া টালা থানার সিসিটিভি এবং হার্ডডিস্ক থেকেই বা কী চরম তথ্য বেরোয়, নজর থাকবে সেদিকে। এই দুই অভিযুক্তের নার্কো ও পলিগ্রাফ টেস্ট করানো নিয়ে সিদ্ধান্ত দেবে আদালত। ততদিন পর্যন্ত তাদের বিচার বিভাগীয় হেফাজতেই রাখা হচ্ছে। বন্ধুরা, আপনাদের মতে এই দুই অভিযুক্তের নার্কো এবং পলিগ্রাফ টেস্ট করালে আরও কিছু তথ্য পাওয়া যাবে কি? এই দুই অভিযুক্তের নার্কো ও পলিগ্রাফ টেস্ট নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।